আসসালামু আলাইকুম, লুমিনিয়াস পরিবারে আপনাদের স্বাগতম। টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিংয়ে পেয়ে যাচ্ছেন লুমিনিয়াস আইপিএস এবং ব্যাটারি। লুমিনিয়াস আইপিএস নতুনভাবে নতুন করে বাংলাদেশের বাজার কাঁপাতে চলে আসলো বাংলাদেশে। বাংলাদেশে এখন বিশ্বমানের ব্যাটারি উৎপাদিত হচ্ছে লুমিনিয়াস ফ্যাক্টরিতে। দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে এপ্রিল প্রথম বাংলাদেশের বাজারে লঞ্চ করে এই লুমিনিয়াস আইপিএস ব্যাটারিটি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে বাংলাদেশি পণ্য হিসেবে লুমিনিয়াস এই ব্যাটারিগুলো আপনার জন্য হতে পারে স্পেশাল, কারণ এটি দুইশো এম্পিয়ারের ব্যাটারি এবং হাই কোয়ালিটির ব্যাটারি। আসুন আমরা এক্সপার্টদের কাছ থেকে মতামত নিই।
ব্যাপক ওজন না ভাই? আপনি কি পছন্দ হয়েছে?
এই ব্যাটারিগুলো আপনারা সোলার প্যানেল থেকেও চার্জ করতে পারবেন। এই হাই কোয়ালিটির টিউবুলার ব্যাটারিগুলো অফিসিয়ালি দুই বছরের গ্যারান্টি থাকলেও এটি তিন থেকে পাঁচ বছরের টেকসই নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারি ইনশাআল্লাহ। এটি টিউবুলার হান্ড্রেড পারসেন্ট, সেটিও আমরা আপনাদেরকে প্রুভ করে দিলাম। এবার আসুন ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানি।
এই যে Luminous battery যারা নিতে চান তারা টিএম ট্রেডিং এ যোগাযোগ করতে পারেন। টাটকা ব্যাটারি নতুন বাংলাদেশের বাজারে এই প্রথম লঞ্চ করছে। আঠাশে এপ্রিল থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দুই বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন, একদম রিপ্লেস সাথে সাথে। এই ব্যাটারিটা মিনিমাম তিন থেকে পাঁচ বছর টিকসই হবে, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম ট্রেডিং এর পর আস্থা রাখতে পারেন। ধন্যবাদ।
এই ভিডিও যারা দেখছেন তাদের জন্য প্রতিটি ব্যাটারির সাথে একটি ব্যাটারি ট্রলি বক্স একদম ফ্রি।